কি দেখতে পাচ্ছেন? চেনা যায় প্রাণীগুলোকে? দেখতে কিছুটা টিকটিকি ও গুইসাপের মতো, কিন্তু এটি হলো রক্তচোষা প্রাণী। কথিত আছে এগুলো মানুষ ও প্রাণীর রক্ত খেয়ে বেঁচে থাকে। বাচ্চাগুলো দেখতে কতটা শান্ত ও নিরীহ, কিন্তু কিছুদিনের ভিতরেই এরা বড় হয়ে যাবে আর তৈরি হয়ে যাবে এক ভয়ঙ্কর প্রাণীতে, যার নাম রক্তচোষা। তাহলে গল্পটা বলি। কিছুদিন আগে আমার মুরগির খামারে কাজ করতে গিয়ে বালির ভিতর কিছু ডিম পাই। এই যে ডিমগুলো দেখা যাচ্ছে, ডিমগুলো ফেলে না দিয়ে আমি একটি প্লাস্টিকের জারে রেখে দেই এবং জারের মুখটি বন্ধ করে দেই। যেহেতু বালির ভিতরে ডিমগুলো পাওয়া গিয়েছে, তাই জারের ভিতর কিছু বালিও রেখে দেই। এরপর 15 থেকে 20 দিন পরে জারের মুখ খুলে দেখতে পাই এই অদ্ভুত প্রাণীকে। প্রথমে গা শিউরে উঠেছিল, অনেকটা ভয়ঙ্কর মতো তাকিয়েছিল সবগুলো বাচ্চা। হয়তো খুব ক্ষুধার্ত ছিল তাই। দেখতে পাচ্ছেন প্রতিটি ডিমই ঠিকভাবে ফুটেছে। এই জারের ভিতর এরা দীর্ঘদিন ছিল এবং এখানেই জন্মেছিল। এখান থেকে মুক্ত হওয়ার পর ওরা যে যার মতো চলে গিয়েছে। হয়তো জঙ্গলের কোনো প্রাণীর রক্ত চুষে বড় হয়ে উঠবে ওরা, অথবা মানুষের রক্ত। তবে আমার মনে হচ্ছে ওরা পোকামাকড় খেয়েই বড় হবে।
বাচ্চাগুলো ছিল খুবই সুন্দর এবং ফুটফুটে। আল্লাহর তৈরি এই সুন্দর বাচ্চাগুলোকে প্রকৃতির মাঝেই ছেড়ে দিলাম, প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে। হয়তো এদের সাথে আর কখনোই দেখা হবে না। যেখানেই থাকুক, ভালো থাকুক এই রক্তচোষার বাচ্চাগুলো। তবে এটা ছিল এক ভয়ঙ্কর সুন্দর অভিজ্ঞতা। ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন, আর অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।